আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমাদের বায়ো পাওয়ার। তো বায়ো পাওয়ার সবজি বাগানে ইউরিয়া, ডিএপি, ফসফেট বাদে যদি দেন, সেই গাছের চেহারা এবং সেই গাছের ফলন কেমন হতে পারে সেটার নাজারা একটু দেখাবো আপনাদেরকে। আর সঙ্গে একটু ঘরোয়া পদ্ধতিতে বায়ো পাওয়ারের সঙ্গে আপনার বাড়িতেই আছে যেটা আমাদের ছাই, আর সঙ্গে হচ্ছে গোবর। এই গোবর আর এই ছাই যদি দিতে পারেন আর সঙ্গে বায়ো পাওয়ার যদি দেন, তাহলে গাছের চেহারা দেখুন, আপনারা নিজেরাই দেখুন, প্রতিটা গাছে ফুল কিন্তু চলে এসছে, একটা ফুল কিন্তু মাটিতে ঝরে নেই। যে সমস্যাটা আমাদের হয়, ফুল আসার পর কিন্তু ফুল গাছে থাকে না, সেটা মাটিতে পড়ে যায়। এবং গাছের যে কালার, সেই কালারটা দেখুন, গাছের পাতা দেখুন। তো দেখতে পাচ্ছেন টমেটো গাছ কেমন হারে হয়েছে এবং ফুলগুলো কেমন দাঁড়িয়ে আছে, ফুলগুলো ধরে আছে। কিছুদিনের মধ্যেই ফল চলে আসবে। অলরেডি কিছু কিছু গাছে ফল চলে এসছে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো দেখুন, দেখুন ফলও চলে এসছে কিছু কিছু গাছে, ফল চলে এসছে। তো ফলও চলে এসছে, দেখতে পাচ্ছেন। গাছের চেহারাগুলো দেখুন একবার বন্ধুরা, শুধুমাত্র বায়ো পাওয়ার আর ঘরোয়া পদ্ধতিতে ছাই আর গোবর দেওয়া। শুধু টমেটো গাছ নয়, এখানে বেগুন গাছও আছে, মূলো গাছ আছে। তো বেগুন গাছের চেহারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এবং মূলো গাছগুলো দেখাচ্ছি। এই যে মূলো গাছ প্লাস বেগুন গাছ। তো বেগুন গাছের চেহারাগুলো দেখুন, তো বেগুন গাছের চেহারাগুলো দেখুন, এটাও কিছুদিন পর ফল চলে আসবে, ফুল চলে আসবে। এবং পাশাপাশি আমাদের এখানে বিন কড়াই যেটা বলি, দেখুন প্রতিটা গাছে ফল অলরেডি চলে এসছে এবং গাছের কালার পুরো কালচে সবুজ, কোনো পাতা দেখুন হলুদ হয়নি বা খুব একটা পোকায় কাটেনি। শুধুমাত্র বায়ো পাওয়ার, ছাই এবং গোবর সার এটা চাষি ইউজ করেছেন। এবং দেখুন প্রতিটা গাছে কিন্তু বিনস ধরেছে, দেখতে পাচ্ছেন। দেখুন প্রতিটা গাছে গাছের কালার চেহারাটা দেখুন একবার, শুধু গাছের কালার চেহারা এটা দেখুন। সাথে সাথে এখানে যে ফুলকপি, আমরা যে ফুলকপি চাষ করে থাকি ঠান্ডার সময়, সেই ফুলকপি গাছগুলো দেখুন কত বড় বড় হয়েছে, কিন্তু ফুলটা সবে মাত্র ধরছে এবং ফ্রেশ ফুল। দেখুন ফুলের যে কালার সেটা দেখুন পুরো ফ্রেশ। তো গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে গোবর সার বায়ো পাওয়ার দেওয়াতে, এবং গাছগুলো কত সুন্দর হয়েছে। পাশাপাশি এখানে আলু চাষও হচ্ছে, ওই একই জিনিস আপনার বায়ো পাওয়ার এবং ছাই এবং গোবর। ছাই গোবরটা ঘরোয়া পদ্ধতিতে চাষে দিয়েছেন এবং বায়ো পাওয়ারটা শুধু আমাদের। দেখুন আলু কি পরিমাণে এখানে হয়েছে।
পুরোটাই কিন্তু এমতামত আলু লাগানো হয়েছে এবং সাথে বিট কপিও আছে। বিট কপি গাছের চেহারাটাও দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে দেখুন সমস্ত জায়গাটা কিন্তু পুরো বায়ো পাওয়ার দিয়ে কাজ হচ্ছে। সাথে সাথে এখানে লাল শাকও আছে, লাল শাকও করেছেন। এবং দেখুন ওলকপির চেহারাগুলো দেখুন, জাস্ট দেখুন, একদম কচি, কিন্তু সাইজ দেখুন, ওলকপিগুলোর সাইজ দেখুন, একদম জালি ওলকপি, কিন্তু সাইজগুলো দেখুন একবার বন্ধুরা। তো এরকমভাবে প্রতিটা জায়গায় কিন্তু আমরা বায়ো পাওয়ার ইউজ করিয়েছি। এপাশে যেমন লঙ্কা গাছ আছে এবং পালং শাক আছে, চেহারাগুলো দেখুন গাছের জাস্ট, এবং লঙ্কা গাছের কালার দেখুন পুরো কালচে সবুজ, এবং প্রতিটা গাছে ফুল চলে এসছে, ফলও চলে এসছে প্রত্যেকটা গাছে। এখানে দেখতে পাচ্ছেন লঙ্কা গাছগুলো প্রত্যেকটাতে কিন্তু ফুল ফল সব চলে এসছে, আর গাছের কালারগুলো দেখতে পাচ্ছেন। তো সমস্ত জায়গাটা কিন্তু বায়ো পাওয়ার দিয়ে করা হয়েছে। সাথে কৃষি যিনি চাষি আছেন উনি কিন্তু এখানে ছাই আর গোবর ব্যবহার করেছেন পার্সোনালি ওটা। তো যাদের গোবর আছে তাদের তো খুবই ভালো জিনিস, সঙ্গে যদি আমাদের বায়ো পাওয়ারটা দেন তো আরও ভালোভাবে কাজ করবে। এবং দেখুন এই যে টোটাল বাগান, এই যে বাগানের পরে এইখানটা দেখুন একটা ভালো জিনিস দেখাই, এটা চিনতে পারছেন আপনারা? এটাই কিন্তু সেই গোবর, সেই গোবর সার এখানে পচিয়ে কিন্তু বাগানে দেওয়া হয়। আর অলরেডি দেখতে পাচ্ছেন ওখানে জলের পাইপ, ওই পাইপ দিয়ে কিন্তু এখানে গোবর এ করে ঝুড়ো করা হয়, ভেঙে কিন্তু এখানে দেওয়া হয়। অনলি জাস্ট পুরো ফুললি অর্গানিক যেটা বলি আমরা, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।